চোর বলে শেষ ভাত খেয়ে শেষ বিদায় হয়ে গেছিলেন তোফাজ্জল, বাবা মা হারা তোফাজ্জল। দর্শক, আজকে ক্যামেরায় যাকে দেখছেন তিনি হচ্ছেন ভাইরাল কবি আজিজুর রহমান আজাদ। এই ভাই এই তোফাজ্জলকে নিয়ে যে কবিতাটি লিখেছে, এই কবিতাটি শুনলে আপনারা চোখের পানি ধরে রাখতে পারবেন না। দর্শক, আমরা লেট না করে আসলে যে তোফাজ্জল চলে গেছে শেষবারের মতো, সেই বাবা মা হারা তোফাজ্জলের বিষয় নিয়ে আজকে এই একটি কবিতা লিখেছে। এই কবিতাটি যদি আপনারা শোনেন আপনাদের চোখের পানি ধরে রাখতে পারবেন না। দর্শক, তাহলে আমরা সেই কবিতাটি শুরু করতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর কত কি দেখতে হবে হতবাগা এই চোখে। মানুষ মানুষকে এমনভাবে পিটিয়ে মারতে পারে, মানছে না দেশের কোনো লোকে। বলছি আমি তাহার কথা, তোফাজ্জল তার নাম। কি হচ্ছে দেশে এখন এসব, চারিদিকে বদনাম। বাবা হারা মা হারা, হারা জোড়ের ভাই, কিভাবে জানাবো ধিক্কার ওদের, ভাষা জানা নাই। সুনামধন্য ইউনিভার্সিটি ঢাকা বলে কথা, তোফাজ্জলকে মারলে যারা, মনে লাগেনি তোমাদের এতটুকু ব্যথা? তোমরা সকলে জ্ঞানী গুণী, ধরবে দেশের হাল। তোফাজ্জলকে মারলে যারা, ধরবে দেশের হাল। তোমাদের এই অপরাধ এই জাতি আর দেখবে কতকাল? জানি তোমাদের বিচার হবে, পড়বে তোমরা ধরা। কে দেখবে সেই বিচার তোফাজ্জলের? তোফাজ্জল সে তো মরা। দিলে দিলে চোর অপবাদ, মেরেও করলে শেষ। এই কি তোমাদের স্বাধীনতা? এই কি স্বাধীন দেশ? প্রিয় সম্মানিত সুধী, প্রশ্ন শুধু তাদের কাছে নয়, প্রশ্ন গোটা জাতি বিবেকের কাছে, প্রশ্ন সারা দেশবাসীর কাছে। তোফাজ্জল, যে তোফাজ্জল একের পর এক ক্ষত বিক্ষত তার হৃদয়টা, প্রথমে বাবা হারা, পরে মা হারা, ছিল একমাত্র ভাই, সেও ক্যান্সার রোগে চলে গেছে। কিন্তু তার এই পৃথিবীতে আর বেঁচে থাকার মতন, যার মুখের দিকে তাকিয়ে বেঁচে থাকবে সেরকম কোনো ভরসা তার ছিল না। কিন্তু এই ভারসাম্যহীন হারা তোফাজ্জল কি অপরাধ করেছিল? তাকে চোর অপবাদ দেওয়া হয়েছিল মোবাইল চোরের। আসলে যদিও সে চুরি করে থাকে, তাই বলে তার জন্য তো দেশের প্রচলিত বিচার ছিল, মানুষ ছিল, সালিসি ছিল, বিভিন্ন ব্যবস্থা ছিল। কিন্তু যারা তোফাজ্জলকে পেট ভরে খানা খাওয়িয়ে বলল, এরা কেমন বিবেকবান, এরা তো যেন তেন ছেলে নয়, দেশের সুনামধন্য ইউনিভার্সিটি ঢাকা বলে কথা।
যেখানে যারা থাকে, সেখানে যারা লেখাপড়া করে, এরা দেশের বড় বড় কর্ণধর হয়, কোনো একদিন হবে। আর সেই ছেলেদের হাতে যদি এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, তাহলে দেশের মানুষ কোথায় যাবে, কার কাছে যাবে, কি হবে এই দেশের অবস্থা? প্রশ্ন আপনাদের বিবেকের কাছে। আমি জানি, আমরা জানি, যারা এই অপরাধের সাথে জড়িত হয়েছে তাদের বিচার হবে, কিন্তু বিচার হলে কি হবে? তোফাজ্জলকে তো আর আমরা ফিরে পাবো না। যে তোফাজ্জলকে হারিয়েছি আমরা, তাকে তো ফিরে পাবো না। বিচার হয়ে কি হবে? ওদের মৃত্যুদণ্ড হবে, যাবজ্জীবন জেল হবে, এই তো হবে। কিন্তু তোফাজ্জলকে যারা এভাবে মেরেছে, আমাদের সেই তোফাজ্জল আর কোনোদিন ফিরে আসবে না। সে তো চলে গেছে এক নিষ্ঠুর অত্যাচারের শিকার হয়ে। কেন আমরা কি এই অপরাধ থেকে বেরিয়ে আসতে পারি না? তোমরা যারা এই অপরাধের সাথে জড়িত হলে, তোমরা কি জানো তোমাদের বাবা মা তোমাদের পিছনে কত ইনভেস্ট করেছিল, কত টাকা ব্যয় করে তোমাদেরকে দাঁড় করিয়েছিল ইউনিভার্সিটিতে। এখন তোমরা লেখাপড়া শেষ করে বাবা মার হাল ধরবে, কিন্তু এমন অপরাধের সাথে তোমরা জড়িয়ে গেছো, জানা যায় না যে, আমরা বলতে পারি না বিচার সেটা কোথায় নিয়ে দাঁড় করবে। হয়তো তোমার জীবনের শেষ প্রদীপটাও নিভে যেতে পারে এই অপরাধের সাথে। কিন্তু কি হবে তোমার জীবন, তোমার বাবা মার জীবন, তোফাজ্জলের জীবন তো শেষ করেই দিলে। প্রিয় বন্ধুরা, আমরা এটা আর দেখতে চাই না, এর অবসান চাই। এমন কিছু আইন হোক দেশের, এই যারা এত মেধাবী ছাত্র, যারা দেশের কর্ণধার, যারা আগামীতে দেশের হাল ধরবে, তাদের কাছ থেকে এই জাতি কখনো এমন কিছু আশা করে না। আপনারা এর থেকে বেরিয়ে আসেন, আপনারা এই জাতিকে ভালো কিছু উপহার দেন। আমরা আপনাদের কাছে ভালো কিছু চাই, এই জাতি ভালো কিছু আশা করে, এটাই হোক আমাদের শেষ ভরসা।